বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আপনার আমার অনেকেরই জানার কৌতূহল রয়েছে। সেটি হচ্ছে হার্টে কিভাবে রিং পরানো হয়। হার্টে কিভাবে রিং পরানো হয় এ বিষয়ে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সরাসরি বোঝানোর চেষ্টা করব। আমাদের যাদের হার্টের সমস্যা আছে, ডাক্তার সাহেব অনেক সময় আমাদের হার্টের রিং পরাতে বলেন, কিন্তু রিং কিভাবে পরায় এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে হার্টের রিং পরানো হয়, সরাসরিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের হার্টে যদি কখনো ব্লক হয়ে যায়, অর্থাৎ আপনারা জানেন হার্টের রক্ত আর্টারি এবং ভেনের মাধ্যমে দিয়ে সবসময় সঞ্চালিত হতে থাকে। কোনো কারণে যদি এই হার্টে চর্বি জাতীয় পদার্থ জমে যায় এবং রক্ত চলাচলে বাধা সৃষ্টি হয়, তাহলে কিন্তু রক্ত সহজে চলাচল করতে পারে না, যার কারণে রক্তের চাপের কারণে আমাদের বুকে আমরা ব্যথা অনুভব করি। তখন ডাক্তার সাহেবরা বলেন তোমাদের হার্ট ব্লক হয়ে গেছে, এখন তোমাকে কি করতে হবে, রিং করাতে হবে। তখন কিন্তু ডাক্তার সাহেবরা আমাদের রিং করায়। কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে নিই হার্টে কিভাবে রিং করায়। চলুন দেখে নিই। হার্টে রিং পরানোর যে কাজটি ডাক্তাররা যেভাবে করেন সেগুলি আলোচনা করব। হার্টে রিং পরানোর জন্য ডাক্তাররা কোঅর্ডিনারি আর্টারির মাধ্যমেই মধ্যেই রিং প্রবেশ করিয়ে থাকেন। এই কোঅর্ডিনারি আর্টারির মধ্য দিয়ে কিন্তু অক্সিজেন সমৃদ্ধ রক্ত সঞ্চালিত হয়। কোনো কারণে এই কোঅর্ডিনারি আর্টারি যদি ব্লক হয়ে যায় বা চর্বি জাতীয় পদার্থ জমে যায়, তাহলে কিন্তু এই আর্টারিটি চেপে যায় এবং যার কারণে তার মধ্যে দিয়ে রক্ত চলাচল করতে পারে না, কারণ রাস্তাটি সরু হয়ে যায়। রিং পরানোর জন্য প্রথমে একটা নিডিল এই ফেমোরাল আর্টারির মধ্যে প্রবেশ করানো হয়। তারপরে এই নিডিলের মাধ্যমে দিয়ে একটি ফ্লেক্সিবল ওয়্যার প্রবেশ করানো হয়। পরবর্তীতে এই ফ্লেক্সিবল ওয়্যারের মাধ্যমে একটা টিউব প্রবেশ করানো হয়। এই টিউবটি ফেমোরাল আর্টারির মাধ্যমে প্রবেশ করে, যেটা আমাদের এক্স-রের মাধ্যমে কিন্তু সেটা ডাক্তাররা পর্যবেক্ষণ করে থাকেন। এই ধাপে পর্যবেক্ষণ করে দেখানো হয় যে যে জায়গাটা সরু আছে সেই জায়গার মধ্যে এই টিউবটি রেখে ফ্লেক্সিবল ওয়্যার যেটি আছে সেটি বের করে নেওয়া হয়। তারপর বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয় যে কোন জায়গায় ব্লক আছে। এটি ভালো করে পর্যবেক্ষণ করে দেখার পর আবার পুনরায় ফ্লেক্সিবল ওয়্যারটি প্রবেশ করানো হয় এবং যে জায়গাটি মানে এই চেপে আছে, অর্থাৎ চর্বি জমে আছে বা অন্যান্য কোনো ফ্যাট জমে আছে, সেই জায়গায় একটি বেলুন প্রবেশ করিয়ে ফ্লেক্সিবল ওয়্যারের মাধ্যমে সেই বেলুনটাকে কিন্তু ফুলিয়ে দেওয়া হয়। তারপরে যতটুক জায়গা এই ফ্যাট জমে আছে ততটুক তার দৈর্ঘ্য অনুযায়ী একটা রিং কিন্তু কেটে নেওয়া হয়। পরবর্তীতে আবার সেই টিউবটি যে জায়গায় ই রয়েছে অর্থাৎ চর্বি রয়েছে সেখানে নিয়ে সেই রিংটি সেখানে প্রবেশ করানোর পর আবার বেলুনটিকে ফুলানো হয়। ফুলানোর পরে কিন্তু রিংটি যখন চারপাশে সরে যায় তখন টিউবটি এভাবে বের করে নেওয়া হয়। এভাবেই কিন্তু হার্টের ভিতরে রিং পরানো হয়। আজকে হয়তো আপনারা দেখতে পেলেন কিভাবে হার্টের রিং পরানো হয়।
জি বন্ধুরা, আপনারা দেখতে পেলেন হার্টে কিভাবে রিং পরানো হয়। এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।